সকাল থেকে ভারী বৃষ্টিপাতের কারণে রাজধানীর নিউ মার্কেটের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তীব্র জলবদ্ধতা দেখা যাচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ মার্কেটের এই সড়কে তীব্র পানি এবং যখন এই তীব্র পানির মধ্য দিয়ে যানবাহন চলাচল করছে সেই পানিগুলো কিন্তু পাশের যে সড়কের পাশে দিয়ে কিন্তু ঢেউ দিচ্ছে। দর্শক, সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছে। এবং সকাল থেকে যে ভারী বৃষ্টিপাত হয়েছে, এই ভারী বৃষ্টিপাতের ফলে এই সড়ক দিয়ে যারা যাতায়াত করেন তারা অনেকটা ভোগান্তিতে পড়েছেন। দর্শক, সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সকাল থেকে ঘণ্টা খানেকের মতো ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এই ভারী বৃষ্টিপাতের ফলেই যে নিউ মার্কেট থেকে আজিমপুর কবরস্থান অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তীব্র জলবদ্ধতা দেখা যাচ্ছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে। এবং এই সড়ক দিয়ে যারা যাতায়াত করেন তারা কিন্তু অনেকটাই ভোগান্তিতে পড়েছেন এবং এখান দিয়ে যারা যাতায়াত করেন আমরা তাদের সাথে কথা বলেছি, তারা অভিযোগ করছেন যে একটু হালকা বৃষ্টি হলেই যে নিউ মার্কেটের এই সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু ডুবে যায়। ফলে এই রোড দিয়ে যেসব যানবাহন এবং মানুষ যাতায়াত করেন তাদেরকে কিন্তু অনেকটা ভোগান্তির মধ্য দিয়ে যাতায়াত করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিউ মার্কেটের যে সড়কটি রয়েছে এই সড়কে প্রায় হাঁটু সমান পানি এবং এই হাঁটু সমান পানির মধ্য দিয়েই মানুষ এবং যানবাহন কিন্তু যাতায়াত করছেন। এবং এই তীব্র নিউ মার্কেটের যে ১ নম্বর গেটটি রয়েছে সেই ১ নম্বর গেটের সামনে তীব্র জলবদ্ধতা দেখা যাচ্ছে। দর্শক, সকাল থেকেই যে ভারী বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের ফলে কিন্তু এই নিউ মার্কেটের ১ নম্বর রোডের পাশের যে সড়কটি রয়েছে সেই সড়কে তীব্র জলাবদ্ধতা দেখা যাচ্ছে এবং এই তীব্র পানির মধ্য দিয়েই যানবাহন এবং মানুষ কিন্তু যাতায়াত করছে এবং ফলে যে মানুষের যে দুর্ভোগ সেটি কিন্তু চরমে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে। এবং আমরা এখন যেই সড়কটির মাঝখানে অবস্থান করছি সেই সড়কে কিন্তু হাঁটু সমান পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু অনেকটা ভোগান্তিতে এই সড়ক পার হচ্ছেন এবং এই গাড়ি যাতায়াতের ফলে অতিরিক্ত পানি থাকায় পানিগুলো কিন্তু সেই সমুদ্রের ঢেউয়ের মতো ঢেউ দিচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি। এবং সকাল থেকে যে ভারী বৃষ্টিপাত হয়েছে, এই ভারী বৃষ্টিপাতের ফলেই নিউ মার্কেটের এই সড়কটি প্রায় পানিতে ডুবে গেছে এবং এই রোড দিয়ে যারা যাতায়াত করছেন তারা অনেকটাই দুর্ভোগে পড়েছেন বলে জানিয়েছেন। এবং তারা অভিযোগ করে বলছেন যে একটু হালকা বৃষ্টি হলেই নিউ মার্কেটের যে এই সড়কটি রয়েছে এই সড়কটি পানিতে ডুবে যায়, ফলে মানুষের যে দুর্ভোগ সেই দুর্ভোগ কিন্তু চরমে। এবং এই দর্শক, সকালে বৃষ্টি হয়েছে, সকাল গড়িয়ে এখন দুপুর, এখনও যে সড়কে তীব্র জলাবদ্ধতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে এই রোড দিয়ে যারা যাতায়াত করেন তারা অভিযোগ করছেন যে পর্যাপ্ত যে নিষ্কাশন ব্যবস্থা সেটি পর্যাপ্ত পরিমাণে ভালো না থাকায় কিন্তু এই সড়কের যে পানি, সে পানিগুলো এখনও আটকে রয়েছে এবং নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকায় কিন্তু এই পানিগুলো সড়কে এখনও আটকে রয়েছে এবং নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকার কারণে এই পানিগুলো দ্রুত এই জায়গা থেকে নিষ্কাশন হতে পারছে না। ফলে যারা যাতায়াতকারী যাত্রী রয়েছেন বা এই সড়ক দিয়ে যেসব যানবাহন রয়েছেন সেসব যানবাহন চলাচলে মানুষের যে ভোগান্তি সেটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তীব্র পানির মধ্য দিয়ে মানুষ কিন্তু তারা পায়ে হেঁটে যাতায়াত করছেন এবং যানবাহনগুলো এই সড়কের ভেতর দিয়েই পানির ভেতরে তারা যাতায়াত করছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি। দর্শক, সকালে ভারী বৃষ্টিপাতের ফলেই কিন্তু নিউ মার্কেটের যে ১ নম্বর গেট রয়েছে এবং নিউ মার্কেট থেকে আজিমপুর অভিমুখের যে সড়কটি রয়েছে, আজিমপুর গোরস্থান অভিমুখে সেই সড়কে তীব্র জলবদ্ধতা দেখা দিয়েছে। ফলে কিন্তু এই রোড দিয়ে যারা, এই সড়ক দিয়ে যারা যাতায়াত করছেন তারা কিন্তু অনেকটাই ভোগান্তিতে পড়েছেন। এবং আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, সরকারি কর্মকর্তাদের যে আবাসন রয়েছে সেই আবাসন ভবনের ঠিক সামনে এখানে প্রায় হাঁটুর সমান পানি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে এখনও তীব্র পানি রয়েছে। সকালে বৃষ্টি হয়েছে, এখনও সড়কে যে পানি সেটি সম্পূর্ণরূপে সরে যায়নি এবং এই তীব্র পানির মধ্য দিয়েই যানবাহন কিন্তু চলাচল করছে। এবং এই তীব্র যে পানির ফলে যে এই রোড দিয়ে যারা যাতায়াত করছেন তারা অনেকটাই ভোগান্তিতে পড়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, দুই পাশের যে সড়ক রয়েছে সেই দুই পাশের সড়কেই কিন্তু তীব্র জলবদ্ধতার তৈরি হয়েছে এবং এই তীব্র পানির মধ্য দিয়েই যে মানুষ যাতায়াত করছেন এবং ফলে যে মানুষের যে ভোগান্তি সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, নিউ মার্কেটের যে ১ নম্বর গেট রয়েছে সেই ১ নম্বর গেটের সামনে থেকে যে আজিমপুর গোরস্থান অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কে সকাল থেকে ভারী বৃষ্টিপাতের ফলে তীব্র পানি কিন্তু জমেছে, ফলে যে যান চলাচল সেটিও কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে এবং এই তীব্র পানির মধ্য দিয়েই কিন্তু এই যান চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সরকারি কর্মকর্তাদের যে আবাসন রয়েছে তার মূল গেটের সামনে যে প্রায় হাঁটু সমান পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই রিকশায় যাচ্ছেন, কেউ বা এই পায়ে হেঁটে পানি পার হচ্ছেন। এবং সকাল থেকে এই ভারী বৃষ্টিপাতের ফলে যে সড়কে তীব্র পানি জমেছে, জলাবদ্ধতার তৈরি হয়েছে, এর ফলে যারা সাধারণ মানুষ রয়েছেন এই রোড দিয়ে যারা যাতায়াত করেন তারা দুর্ভোগে পড়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানিকে উপেক্ষা করে মানুষ তার গন্তব্যে ছুটছে এবং এখানে এই সড়কটিতে এখনও প্রায় হাঁটুর সমান পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাঁটুর সমান পানির মধ্য দিয়েই ভ্যান রিক্সা দিয়ে মানুষ যাতায়াত করছে। দর্শক, রাজধানীর নিউ মার্কেটের ১ নম্বর গেটে থেকে যে আজিমপুর অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কে তীব্র জলবদ্ধতা দেখা যাচ্ছে। আর দর্শক, সকাল থেকে ভারী বৃষ্টিপাতের ফলে এই তীব্র জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আর সকাল পেরিয়ে দুপুর হলেও কিন্তু এখনও যে সড়কে তীব্র জলাবদ্ধতা সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং এই তীব্র জলাবদ্ধতার ফলে মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছেন। দর্শক, এই ছিল আমার কাছে নিউ মার্কেট থেকে জলাবদ্ধতার খবরের সর্বশেষ।